হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Monsura's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এই যে আমার মানহা সোনা দেখতে পাচ্ছ, অনেকটাই সুস্থ বোধ আজকে করছে। ও ওইদিকে বেড়াতে যেতে চাইছিল, তাই ওকে একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মানহা সোনা তোমাদেরকে টাটা করে দিল, হামি দিয়ে দিল। তোমাদের অনেক ভালোবাসে সে খুব আনন্দ পায় যখন আমি ভিডিও করি। যাই হোক, তো গেলাম একটু রাস্তার দিকে। তো গিয়ে দেখছি বাচ্চারা, আমরা যেমন ছোটোবেলায় খেলা করতাম, যেমন ওই যে পিঠে বানাতাম, ঢুকি পিঠে, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি আর কি, মাটি দিয়ে আর এই যে কৌটোর ঢাকনা দিয়ে, যাই হোক ওই যে ছিপি টিপি দিয়ে আর কি ঢুকির মতো বানায়, ওইগুলো ওরা খেলছিল। তো মানহা তো ওদেরকে দেখে বেশ খেলবেই খেলবে, ওখান থেকে আমার কোলে নেমে গেছে। এবং তারপর এই যে দেখতে পাচ্ছ ওই যে একটা ছেলে, ওটা ওর মামা হবে। তারপর ওই পাশে একটা মেয়ে, ওটাও একটা ভাস্তি হবে আমার, জাস্ট খেলছিল। তো দেখে আমারও ভালো লাগলো, আমি একটু বসে পড়লাম আর ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাদেরকেও একটু ছোটোবেলাটা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। ভীষণ মনে পড়ে ছোটোবেলাটা। আমরা যখন না ছোটো ছিলাম তখন কিছু কিছু পিসি ছিল, কিছু বুনু ছিল, কেউ দিদি ছিল। তো সবাই মিলে আমরা স্কুলে যাওয়ার আগে আর কি এমনটা করতাম, মানে সবাই কৌটো ঢাকনা নিয়ে আসতাম, নিয়ে এসে খেলতাম। তারপর আবার স্কুল থেকে আসার পর তারপরে আবার মাটির পুতুল নিয়ে খেলতাম, গাছপাতা দিয়ে ঘর বানাতাম, মানে ছোট সংসার করতাম। মানে ছোটোবেলা তো খুব মিষ্টি ছিল আর খেলতাম আর কি, ভীষণ ভালো লাগতো, মাটির জিনিসপত্র বানাতাম। তো এদেরকে দেখে আজ সেই কথাগুলো মনে পড়লো। আর একটু করে কি বলবো, মনটাও খারাপ হচ্ছিলো যে আমার বান্ধবীগুলোকে কোথায় চলে গেছে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ নেই। হ্যাঁ, ব্যতিক্রমে কারোর সঙ্গে দেখা হয়ে যায় কিন্তু খুব অল্পই হয়। তো এই যে ছেলেটা দেখছিল ঢুকিটা বানাচ্ছিল, কিন্তু ও এতটাই টাইট করে মাটিটা লাগাইছে কিন্তু সেটা আর বেরোচ্ছে না। অনেক চেষ্টার পরও বেরিয়েছে কিন্তু ভেঙে গেছে। যাই হোক, এই যে বানিয়েছিল কৌটো, এগুলো হচ্ছে চামচ না, যে বাচ্চাদেরকে হরলিক্স খাওয়ানো হয়, ল্যাক্টোজেন, তো ওগুলো দিয়ে বানাচ্ছিল, কিন্তু বেশ সুন্দর লাগছিল। তারপর আবার ও আবার ডিজাইন করছিল যে ঢুকি পিঠাগুলো দিয়ে তার নাম এস লিখছিল, ওর প্রথম স্পেলিংটা লিখছিল শাকিল, তো এস লিখছিল। যাই হোক, আর এই যে পাশে এই একটা আরও ওর মামা হবে, মানে আমার ভাই হবে, ওরা আবার বড় কৌটো দিয়ে ঢুকি বানাচ্ছিল। এই যে আর কি খুশি তা তোমরা ওদের মুখ দেখলেই বুঝতে পারবে। এটাতে একটা অন্যরকম ভালো লাগা, যেটা তোমরা সবাই মানে যারা যারা গ্রামের আর কি সবাই একটু করে ফিল করতে পারবে। আশা করা যায় যে সবারই এইরকম স্মৃতিগুলো একটু করে মনে পড়বে, আর পড়ছেও অলরেডি। এইগুলো দিন আর ফেরার নয়, আর কোনোদিনও ফিরবে না। তো যে অ্যাসটা আবার ভালোই লিখেছে ছেলেটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।